আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব সিলেট DC অফিসে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন, পরীক্ষার মান বন্টন, অল্প পরে পাশ করার সহজ টেকনিক, কৌশল আমি সকল কিছু দেখিয়ে দিব। আপনারা যারা সিলেট DC অফিসে পরীক্ষা দিবেন সকলেই কিন্তু এডমিট এডমিট কার্ড পেয়ে গেছেন, ঠিক আছে। এখানে কিন্তু কয়েকটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা আবেদন করেছেন, পরীক্ষার সময়সূচি পড়েছি। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কেমন হবে, পরীক্ষা কি লিখিত হবে না এমসিকিউ হবে, সকল কিছু জানিয়ে দিব, ঠিক আছে। এ যারা ডিসি অফিসে বিভিন্ন পদে পরীক্ষা দিবেন আপনাদের জন্য চূড়ান্ত সাজেশন অর্থাৎ ফাইনাল সাজেশন তৈরি করা হয়েছে। এই বিষয়গুলো নিয়ে সাজেশনটি নিয়ে আমি একটু পরে আসতেছি। তার আগে বলে রাখি, দেখেন যারা সিলেট DC অফিসে পরীক্ষা দিবেন এখানে কয়েকটি পদ রয়েছে। এ প্রত্যেকটি পদের জন্য যে প্রশ্নটা হবে সেটা হচ্ছে লিখিত পরীক্ষার প্রশ্ন হবে। এখানে উল্লেখ রয়েছে এমসিকিউ টাইপের লিখিত পরীক্ষা হবে, অর্থাৎ আপনারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নিয়ে যাবেন, ঠিক আছে। এর জন্য আমরা তৈরি করেছি পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন, ঠিক আছে। আমাদের চূড়ান্ত সাজেশনে কি কি থাকবে? চূড়ান্ত সাজেশনে পাবেন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কি প্রত্যেকটি বিষয় কিন্তু আমাদের সাজেশনে উল্লেখ করা হয়েছে, যেটা হচ্ছে শর্ট সাজেশনে প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ দেওয়া আছে। অর্থাৎ আমাদের কাছ থেকে যে শর্ট সাজেশনটা নেবেন এটার মধ্যে সব সবটুকু প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ দেওয়া আছে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। আমি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করেছি, সেটা হচ্ছে লিখিত পরীক্ষা হবে এবং পরীক্ষার মান বন্টন, ঠিক আছে, এবং অল্প পরে পাশ করার সহজ মানে কৌশলটা, ঠিক আছে। অর্থাৎ আমি বলে রাখি আপনারা যারা হ্যাঁ অল্প পরে পাশ করতে চান অবশ্যই আমাদের এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন। যারা প্রিপারেশন কম, যারা একটু ভালোভাবে প্রিপারেশন নিয়েছেন, আপনারা মনে করবেন যে আমাদের আর কোনো সাজেশন প্রয়োজন নেই, তাদের দরকার নেই। যাদের প্রিপারেশনটা একদম কম বা বেশি পড়াশোনা করেননি, শুধু আমাদের এই সাজেশনটা ফলো করলেই কিন্তু চলবে। এই নাম্বারে, হ্যাঁ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, কি রয়েছে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করবেন। শুধু হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করে এই নাম্বারে বলবেন যে সিলেট DC অফিসে পরীক্ষা দিব, কোন পদে উল্লেখ করবেন, সাথে সাথে সাজেশনটি পেয়ে যাবেন। আর হ্যাঁ, সাজেশনের মূল্য মাত্র একশো টাকা, সাজেশনের মূল্য একশো টাকা, ঠিক আছে। আমি এখন বলতেছি যে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কি বা কি কেমন হবে। হ্যাঁ, এখানে যে উল্লেখ করেছি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন, দেখেন পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন আমরা ওইভাবেই তৈরি করেছি সাজেশনটি পরীক্ষার মধ্যে যেমন প্রশ্ন তৈরি করবে, অর্থাৎ আপনারা যদি আমাদের সাজেশনটি নেন পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন পরীক্ষার মধ্যে আপনারা যেমন প্রশ্নটা পাবেন সেমভাবে আমরা মডেল টেস্ট আকারে কিন্তু সাজেশন উল্লেখ করেছি, যাতে আপনাদের পরীক্ষা হলে যে ঘাবড়ে না যান, পরীক্ষার প্রশ্ন দেখে যেন ঘাবড়ে না যান, তার জন্য আমরা মডেল টেস্ট আকারে খুব সুন্দরভাবে গুছিয়ে আমাদের চূড়ান্ত সাজেশনটি তৈরি করেছি। তাই অবশ্যই বলি যাদের প্রিপারেশনটা একদম শর্ট তারাই আমাদের সাজেশনটি সংগ্রহ করুন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।